রকম। তো এখন যেটা ছিল চন্দ্রবোরা, হঠাৎ করে মিডিয়া ছড়ানো শুরু করলো, এটার নাম রাসেল ভাইপার। এখন রাসেল বেচারাই বা কি দোষ করলো? এই অঞ্চলে আগে এক সাপবিদ ছিল, বাংলাদেশে বাড়ি না বিদেশে বাড়ি, কিন্তু এই অঞ্চলে এসে অবস্থান করত। সে একটা সাপ নিয়ে বই লিখেছিল, ওই বইয়ের মধ্যে চন্দ্রবোরা সাপ নিয়ে কিছু কথাবার্তা লিখেছিল। তো এখন সেই চন্দ্রবোরা সাপ নিয়ে জনাব রাসেল সাহেব যেহেতু বইয়ে আলোচনা করেছে, এজন্য সাপের মালিকই তারে বানিয়ে দিয়েছে, তার নামে রাসেলস ভাইপার। অথচ রাসেলস ভাইপার না, এইটা আমাদের পুরনো চন্দ্রবোরা আর কি। তো এখন নতুন করে আতঙ্ক আসলো কেন? কারণ এক ইস্যু আসলে আর এক ইস্যু যায় হিসুর মতো করে ভেসে। এখন বাঙালি তো ইস্যুপ্রিয় জাতি, হিসুর মতো আসতেই থাকে আসতেই থাকে, আর টিস্যুর সঙ্গে ভেসে যেতে থাকে আর থাকে। তো যদি এখন রাসেল ভাইপার দিয়ে সবাইরে ব্যস্ত রাখা যায়, ইন্ডিয়া যে বাংলাদেশের ভেতর দিয়ে ট্রেন লাইন চালু করছে এটা ভুলে যাবে। জেনারেল আজিজ সাহেব কি করেছে, বেনজির সাহেব কি করেছে, আরো কত কত সাহেব কত কিছু করেছে, এগুলো মানুষ ভুলে যাবে। ইন্ডিয়া মামারা বা যেটাই বলি আর কি, মহামান্য ইন্ডিয়ারা যেই পানি আমাদেরকে দিচ্ছে, এই স্মৃতিও মানুষ ভুলে যাবে। আর আমরা মাজলুম সিলেটবাসীরা বহু বছর ধরে যে জুলুমের শিকার হয়ে আছি, এগুলো সব হারিয়ে যাবে এক রাসেলস ভাইপারের পেছনে পড়ে। তো ব্যাস নতুন নতুন ইস্যু আসতেই থাকে, মাঝখান দিয়ে সেন্ট মার্টিন সেন্ট মার্কিন হয়ে যাচ্ছে কিনা ওইটাও গিয়েছে টোটাল ভুলে।
القلوب كالحصير عودا عودا، فأي قلب أشربها نكتت فيه نكتة سوداء، وأي قلب أنكرها نكتت فيه نكتة بيضاء، حتى تصير القلوب على قلبين مثل أبيض مثل الصفا، لا تضره فتنة ما دامت السماوات والأرض، والآخر أسود مربادا لا يعرف معروفا ولا ينكر منكرا إلا ما أشرب من هواه. وقال أصحاب محمد رضي الله عنهم: نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم.
ভৈরব কালিকা প্রসাদ, কালী দেবিকা প্রসাদ আর কি, কালিকা প্রসাদ কওমি ছাত্রবৃন্দের উদ্যোগে আয়োজিত ইউনিয়নের এসএসসি উত্তীর্ণ সকল যুবক ও প্রবীণদের সম্মাননা প্রদান উপলক্ষে অনুষ্ঠিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মণ্ডলী, উপস্থিত আমার সরেতাজ ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রিয় তালিবানে ইলম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী ব্রত জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আলহামদুলিল্লাহ বাংলাদেশের কয়েকজন শীর্ষ ওলামায়ে কেরাম সে মাগরিবের পর থেকে এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। বিশেষ করে এতক্ষণ পর্যন্ত যিনি আলোচনা করছিলেন বাংলার সৈয়দ কুতুব শেখ মুফতি হারুন ইজহার দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লাহ তাআলা হযরতের ইলমে আমলে হায়াতে পরিবারে বরকত দান করুন। তার আগে আলোচনা করেছেন জিন্দা মুফতি আমিনী মুফতি সাখাওয়াত হোসেন রাজি দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লাহ তাআলা তার ইলমে আমলে হায়াতে পরিবারে বরকত দান করুন। তো আরও যত ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, তো মৌলিক কথাবার্তা তো তারা সকলে বলেই ফেলেছেন। রাতও দীর্ঘ হয়ে গিয়েছে, লম্বা চওড়া আলোচনা করা মুনাসিব হবে না। আর আপনাদের সঙ্গে তো আমার বেশ আগ থেকেই তাল্লুক, আলহামদুলিল্লাহ। জেল থেকে বের হওয়ার পর দ্বিতীয় বয়ানই করেছিলাম আপনাদের এই মাঠে, অনেকে হয়তো উপস্থিত ছিলেন মাগরিবের পর, আমার মনে আছে এখনো ফুল বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এখানে বসে অনেকে আলোচনা শুনেছিলেন। এবং আমার যতটুকু মনে হয় যে যত আলোচনা অনলাইনে ব্যাপকভাবে ছড়িয়েছে, মানে মিলিয়ন মিলিয়ন কত মিলিয়ন আল্লাহ ভালো জানে, ব্যাপকভাবে ছড়িয়েছে, এর মধ্যে সেই জেল থেকে বের হওয়ার পর এখানে বসে দ্বিতীয় যেই আলোচনাটা করেছিলাম সেটা এর শীর্ষে সবার উপরে রাখা যেতে পারে। তো মৌলিক আলোচনা তো জিন্দেগিতে বহুত হয়েছে, আজকে লম্বা চওড়া কোনো আলোচনা করব না। শুধুমাত্র যেহেতু কওমি ছাত্রবৃন্দের উদ্যোগে আজকের এই সম্মেলন, তো কওমি ছাত্র মানেই তো হলো যাদের ভেতর কওমিয়াতের চেতনা, দেওবন্দিয়াতের চেতনা। তো এই কওমিয়াত আর দেওবন্দিয়াতের মৌলিক দুই একটা বার্তা সামনে রেখে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। দারুল উলুম দেওবন্দ যে চারটা মৌলিক মাকসাদকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছিল, তাওহীদে খালেস, ইহইয়ায়ে সুন্নাহ, ইমাতায়ে বেদা, ইলায়ে কালিমাতিল্লাহ, অর্থাৎ এক নম্বরে নির্ভেজাল খাঁটি তাওহীদ, দুই নম্বরে সুন্নাহ প্রতিষ্ঠা, তিন নম্বরে বেদাতকে নির্মূল করা, আর চার নম্বরে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করা, বিজয়ী করা, সমুন্নত করা। এই চার মাকসাদের এই চার নম্বর যে মাকসাদ ইলাউ কালিমাতিল্লাহ, জমিন যার, জমিন আদর্শ এবং ঝান্ডাও সমুন্নত করা হবে তার, যে মাকসাদ সামনে রেখেই প্রতিষ্ঠিত হয়েছিল দারুল উলুম দেওবন্দ। কারণ সেই সময় ময়দানে এত ব্যাপক হারে ওলামায়ে কেরামকে নিধন করা হচ্ছিল, আকাবির ওলামায়ে দেওবন্দ তারা দেখেছিলেন, আরে যেই হারে সেনাপতি নিধন হচ্ছে, যদি তাদের শূন্যতা পূরণ করার ব্যবস্থা না করা যায়, আগামী দিনে জিহাদি আন্দোলনটাই হুমকির মুখে পড়বে। কারণ ময়দানে সৈনিক থাকে অনেক বেশি, সেনাপতি থাকে সেই তুলনায় অনেক কম। কিন্তু সৈনিক যত বেশি থাকুক না কেন, হাজার হাজার না, শত শত না, লক্ষ লক্ষ যদি থাকে, কিন্তু তাদের যদি কার্যকর সেনাপতি না থাকে, সৈনিক দিয়ে মাঠ ভরা থাকলেও বিজয় আসবে না। যেমন আজকে বাংলাদেশে মুসলমানের কমতি নাই, আরে হিসাব করলে দেখা যাবে 80%-এর উপরে 90%-এর কাছাকাছি মুসলমান আছে। কিন্তু এত মুসলমান থাকার পরও রাজনীতিতে ইসলাম নাই, অর্থনীতিতে ইসলাম নাই, বিচার আচারে ইসলাম নাই, আইন কানুনে ইসলাম নাই, সংবিধানে ইসলাম নাই, পার্লামেন্টে ইসলাম নাই, এমনকি ইসলামের ঝান্ডাবাহী যারা, সে ওলামায়ে কেরামের নিরাপত্তা পর্যন্ত নাই। আরে 1300 আলেম একসঙ্গে বন্দী হয়, বছরের পর বছর কারাগারে দিন কাটাতে থাকে। আরে কেউ কেউ তো সেই কারাগারের মধ্যেই শহীদ হয়, আর পারে না বাইরের সুস্থ সুন্দর জীবন দেখতে। আরে কাউকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়, আর কেউ চিকিৎসার অভাবে সেখানেই ধুকে ধুকে মরতে থাকে। এমনকি আল্লাহর জমিনে বসে আল্লাহর কোরআনের কথা বলবে, তাদের মুখে তালা মারার চেষ্টা করা হয়ে থাকে। প্রকাশ্যে স্টেজের উপরে উঠে পর্যন্ত আলেম ওলামার সঙ্গে বেয়াদবি করা হতে থাকে। এমনকি আলেমের হাতে হাত করা পড়াতে, আলেমের কোমরে গরুর রশি বাঁধতেও এখন আর কারো বুকে কাঁপে না। বেয়াদবির চূড়ান্ত মাত্রায় কথা বলতে, কথায় কথায় হুমকি, কখনো ঘাড় মটকে দেবে, কখনো হাত ভেঙে ফেলবে, কখনো বুড়িগঙ্গায় ছুঁড়ে ফেলবে। কে আজীব এক তামাশা, যেন তারা এই দেশের নাগরিকই না, যেন তারা ভেসে আসা কচুরি পানা, আরে যেন তারা এই দেশের মালিক না, বরং এই দেশের ভাড়াটিয়া। তাদের সঙ্গে যেভাবে ইচ্ছা সেভাবে আচরণ করা হবে। এই যে এক আজীব তামাশা শুরু হয়েছে। তো মুসলমান দিয়ে আরে 80% রাখেন, 88% রাখেন, 90% রাখেন, 100% যদি মুসলমান দিয়ে দেশটা ভরে যায়, কিন্তু ইসলামের সম্মান যদি দিনকে দিন শুধু কমতেই থাকে আর কমতেই থাকে, এই মুসলমান বাড়ার দ্বারা কতটুকু ফায়দা হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছিলেন যে সেদিন বেশি দূরে না, যেদিন দুনিয়ার সবগুলো জাতি মিলে তোমাদের উপর এমনভাবে হামলা পড়বে যেভাবে প্রচন্ড ক্ষুধার্ত ব্যক্তি খাবার পেলে সেই খাবারের উপর হামলে পড়ে। তো সেই সময় সাহাবী অবাক হয়ে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেন হবে? আমিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন, সেদিন আমরা সংখ্যায় কম হব বলে আমাদের পরিণতি এমন হবে? রাসূল বললেন, না রে, বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, সংখ্যায় তো অনেক বেশি হবা। আরে মক্কায় সাহাবী ছিল কয়জন, মদিনায় মুসলমান ছিল কয়জন, তায়েফে ছিল কয়জন? আল্লাহ নবী যখন ওয়াফাত বরণ করেন মুসলমান ছিল কয়জন? খেলাফতের রাশেদা 30 বছর যখন সমাপ্তি হয় মুসলমান ছিল কয়জন? আর আজকে এক বাংলাদেশ রাখেন, এক ঢাকা বিভাগের মধ্যে মুসলমান আছে তার চাইতে কম।